হাই সবাইকে। তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম, আর তার সাথে আমার ব্রেকফাস্টের মধ্যে রয়েছে হচ্ছে এখানে পাকা পেঁপে আর আনারস, দুটোই আমার পছন্দের খাবার, ঠিক আছে? ভাবলাম এই সময়টা তোমাদের সাথে একটা ছোট্ট দুঃখ শেয়ার করে নিই। দুঃখটা এটাই, তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো, দেখে চলে যাও। একটা ফলো করতে কি যায় আসে বলো তো? আমরা পারি না সবাই সবার হাতটা ধরে একটু এগিয়ে যেতে? আমি তো চাই আমাকে যারা যারা ফলো করবে আমি তাদের সবাইকে ফলো ব্যাক করব। একা এগিয়ে কোনো লাভ আছে? সবাই মিলেই যদি এগোতে না পারি তাহলে একা গিয়ে কী লাভ? আর আমি যেই ফিল্ডের মধ্যে রয়েছি সেখানে কম্পিটিশানটা অনেকটা বেশি। তো কম্পিটিশান থাকবে, সবার সবার মধ্যে ভালোবাসা থাকবে, তবেই না একটা জিনিস জমবে, তাই না? তাই ভাবলাম ব্রেকফাস্ট করতে করতে তোমাদের সাথে এই দুঃখটা একটু শেয়ার করি। দুঃখই বলতে পারো। আমি যখন ভিডিও ছাড়ি অনেকেই দেখে, খুব কম লোকই আছে, মানে ফেসবুকে, বিশেষ করে ফেসবুকের কথা বলছি, খুব কম লোকই আছে কমেন্ট করে। তো আমি যে কাজটা করছি এতটা যত্ন সহকারে করছি, এতটা মন দিয়ে করছি, তো তোমরা চাইলে একটা ছোট্ট করে কমেন্ট করতেই পারো। তোমাদের যদি মনে হয় যে না, দিদি যেই কাজটা করছে দায়িত্ব নিয়ে করছে, যত্ন সহকারে করছে, আমার চ্যানেলটাকেও গ্রো করার জন্য, আমার পাশে থাকার জন্য আমার পেজটাকেও ফলো করতে পারো। তবে এই বক্তব্যটা না সবার জন্য না, কারণ সবাই সেই জিনিসটা ভালো মনে নেয় না। আমাকে যদি কেউ কমেন্ট করে বলে যে দিদি, এটা বেশিরভাগই আমার ইউটিউব চ্যানেলটার মধ্যেই হয়, আমাকে অনেকেই কমেন্ট করে বলে দিদি প্লিজ আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিই। আরে বাবা, একটা সাবস্ক্রাইব বা একটা ফলো করলে পরে আহামরি কিছু আমি ছোট হয়ে যাব না, বা সেও কিন্তু ফট করে বড় হয়ে যাবে না। তবে হ্যাঁ, সবাই মিলে যদি একসাথে কাজটা করি তাহলে কিন্তু অনেক বাধা বিপত্তির থেকে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আমিও চাই সবার মতো এগোতে, আমিও চাই তোমাদের পাশে থাকতে, আমিও চাই তোমাদের হাতটা ধরে সামনে নিয়ে যেতে। তো শুধু আমার একা চাওয়াতে তো হবে না, তোমাদেরও সামনে থাকতে হবে, তোমাদেরও আমার হাতটা ধরতে হবে।
তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম শুধুমাত্র তোমাদের জন্য, যারা মন থেকে কাজটাকে আপন করে নাও, যারা মন থেকে ভিডিওগুলো দেখো, শুধুমাত্র তাদের জন্য। তো এবার থেকে আমার কেকের ভিডিও, আমার কেন, আমার মতো যারা হোম বেকার্স আছে বা যারা যারা ধরো ছোটো ছোটো এরকম অনেক কাজ করে, থাকো না সবার পাশে। সবাই কিন্তু অনেক কষ্ট করে এগোনোর চেষ্টা করছে, আমিও করছি। তো আমার পাশেও থেকো, সবার পাশে থেকো, সবাই দেখবে তোমাদের পাশেও আছে। ওকে, তাহলে চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওর সঙ্গে থেকো। হর হর মহাদেব।